ফুম্মাদের গাছের লিচু, এখানে এসে ফুম্মা লিচু দিয়েছে, আমরা গাছ থেকে পেরে খাবো, কিন্তু লিচুগুলা খুবই সুন্দর। এবার দুঃখ দুঃখ আমি বাবার বাড়ি লিচুর ভিডিও করতে যাবো আর লিচু নাই বাবার বাড়ি, এটাই দুঃখ। তাই ফুম্মারে বাসায় এসছি। হুম, কোলে নিচ্ছি, দাঁড়াও। লিচু লিচি খাও, লিচু খাও, তুমি খাও না, কাকি খাও একটা। আমরা সবাই মিলে গল্প করতেছি। এই যে আম্মা শুয়ে আছে, কেমন এটা ফুম্মা, আব্বু বসে আছে, আর এখানে সবাই কথা বলতেছে। আমরা যাচ্ছি এখন লিচু বাগানে। সেটা তোল। হাই, এ কি বলে, এই না ওই যে লিচু,
আছে কিন্তু আমার বান্ধবীও আছে,
এই যে লিচু,
একটাও নিচে নাই।
একটাও নিচে নাই। এই যে লিচু। আমি আসছি লিচু বাগানে বেড়াইতে, গ্রামে আসছি। অনেক সুন্দর, অপূর্ব সুন্দর, আর খুবই সুন্দর মাশাআল্লাহ। লিচু ভাঙতেছে ওখানে, আর দেখতে খুবই কিউট লিচুগুলাও। এখানে এসে লিচু খেয়ে এখন ঘুরে বেড়াচ্ছি। গ্রামের রাস্তা এত সুন্দর, অপরূপ, আসলে না আসলে বুঝতাম না, এখন এসে বুঝতেছি কতটা সুন্দর। কি বেবি আমার দিকে তাকাই আছে। রাস্তা দিয়ে বাগানের ভিতর দিয়ে ঘুরে বেড়াচ্ছি, লিচু বাগান। আর এগুলা কি গাছ জানি না, অনেক লম্বা লম্বা গাছগুলা, কিন্তু গাছগুলা খুবই সুন্দর মাশাআল্লাহ। এখন লিচু বাগানে দেখতে যাচ্ছি কোথায় লিচু আছে আর কি। আমি একটা সুন্দর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। রাস্তাটা হচ্ছে দুই পাশে গাছ, আর এগুলো সম্ভবত মেহগনি গাছ বলে। আর গাছগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, গ্রামটাও অনেক সুন্দর। আর গ্রামে না আসলে বুঝতেই পারতাম না যে গ্রামটা এত সুন্দর মাশাআল্লাহ। আর গ্রামটা যত সুন্দর প্রকৃতির, আর ততটা সুন্দর সহজ সরল মানুষগুলো। আর এত সুন্দর লিচু, লিচুগুলো একটু দেখাও, আমার এত ভালো লাগছে। আমি তো লিচু গাছে গাছে যাই ভিডিও করতে পারতেছি না, ভাববিনি লিচু পারবে, তার জন্য যাচ্ছি না। যদি যাই দেখি এই ভাইয়ারা থেকে শুনে একটু ভিডিও বানাই।
এই প্রথম
প্রথম আমি লিচু বাগানে ঢুকতেছি, অনেক সুন্দর লিচু গাছগুলো, আর লিচু আসছে অনেক সুন্দর। দেখো এখানে দেখাই, একটু কাছের থেকে নাও, লিচুগুলা খুবই বড় বড় আর কি। এই প্রথম আমি এবার লিচু বাগানে আসলাম, আর যখন থেকে আমি ভিডিও করা শুরু করছি তখন থেকে বাবার বাড়ি আসতে পারি না, লিচু দেখাইতে পারি না। এটা কিন্তু বাবার বাড়ি না, আমি আসছি অন্য এলাকায় বাগানে ঢুকে গেছি অলরেডি।
ঘুরতে। আমাদের
এখন লিচু দেখাবো, আমরা অনুমতি নিয়ে আসছি লিচু দেখানোর জন্য। অমন করো না, ছাড়া চিডা তোল।
হুম, এগুলা কিছু লাগাইছেন কি? এগুলা কোনো সবজি? ও আচ্ছা, চিনি না তো তাই বললাম। এই যে লিচু, মাশাআল্লাহ খুবই সুন্দর। সেই সবাই মাশাআল্লাহ বলবেন। এত লিচু দেখার মানে ভাগ্য এবারই হয়েছে, এই প্রথম গাছের থেকে লিচু দেখার পাড়ার ভাগ্য নাই। আসলে প্রতি বছরে বাবার বাড়ি ভাবি যাব, কিন্তু যাওয়া হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। ঘুম থেকে উঠে একটাকে স্কুলে দিয়ে আসছি, আর একটা এখন চলে গেল। এই যে নাস্তা বানাচ্ছি, রুটি আর ডাল হবে আজকে, ছোলার ডাল হবে। এখন রুটি আর ডালটা সিদ্ধ করে নিচ্ছি, আর এদিকে নাস্তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। একবার চা খাওয়া হয়ে গেছে, সকাল থেকে ভিডিওটা শুরু করি নাই, এখনই করলাম। এখানে একটু পান্তা করে রাখছি, সেটুকু খাবো। রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই। মাসের রান্না হচ্ছে ডাল আর মাংস। আজকে যাব আমরা এক বাসায় বেড়াইতে, সেখানে দাওয়াত আছে, তাও বাসার জন্য রান্না করে যাওয়া লাগছে। এখন ডাল আর মাংস, এই যে মাংস চুলায় দিয়ে দিচ্ছি, কষানো হচ্ছে। আর আমার কাজ কাম হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে প্রায়। এখন বাবুকে স্কুলের থেকে নিয়ে এসে রেডি হতে লাগবো। অনেকক্ষণ পর রেডি হয়ে গেলাম এখন বেড়াইতে যেতে। এই যে এখন বাজে একটা একটা পঞ্চান্ন মিনিট, যাচ্ছি এখন বেড়াইতে। কোথায় জানি না, জিগাতলা বলে হয়তোবা, সেখানে যাচ্ছি এক আন্টির বাসায়, সায়দা কুম্মার বাসায়। ছেলে ছাদ ঢালাই হচ্ছে আর আমাদের লিচু খাবার দাওয়াত, যাচ্ছি। এই যে আমরা বের হয়ে গেছি, আম্মা বোরকা আর হিজাব পরে নিল। আর এখন যাব, আমাদের গাড়িও এসে গেছে। সারা বুড়ি রেডি? সারা, হ্যাঁ আব্বু ফোন করে বললো বাসার সামনে গাড়ি দাঁড়া আছে। আচ্ছা ফোন করতেছি। সারা রেডি হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি। সারা সিদরাতুল কই কাকি? হুম, আজকে মেজো কাকি যাচ্ছে আমাদের সাথে। সিদরাতুল সারা ওদিক যায় না, হুন্ডা আসতেছে।
ঘুমাইছি।
তাই অটো ভিতর ঘুমাইসে গেছিলা কিভাবে? সারা যাও দাদির মাঝখানে বসো, যাও। এই যে আমরা যাচ্ছি, দাদি আমাদের আগায় দিতে আসছে। মিতা ফুমা
চুড়ি পড়েছিলাম না তাই পড়তে।
মনে ছিল না চুরি পড়ার কথা। হুম, তাড়াতাড়ি ভিডিও করতে করছে আমাকে,
ও ও তোমার ও ওর ফোনে তোমার ছবি দিয়ে দিয়ে রাখছে।
টিকটক দেখতেছে। হ্যাঁ, সিদরাতুল আজকে ঘুমাচ্ছিল, ঘুম থেকে টেনে তুলে রেডি করা হয়েছে সিদরাতুলকে।
চুলা চাইনি, আমরা খুশি করেছে।
হুম
মানে স্কুলে ভরে গেছিল না,
হুম হুম
ছাড়ে না করলে দেখতে পারে না এরা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ওই যে একটু দাওয়াতে যাচ্ছি ভাই।
কি হয়েছে?
এই যে সারা আমি আর মিতফম এক সাইডে উঠছি। সারা, এই সারা,
গরু কোথায় গেছে?
কই গরু?
গরু কোথায় যাচ্ছে?
গরু হাটে যাচ্ছে।
আজকে মঙ্গলবার যে,
আজকে কি বার? তবে ঈদের আগে হাট চলবে এই কয়দিন।
আজকে মঙ্গলবার। হুম হুম, আজকে হাটে যাবে। সারা সারা গরমের জন্য একটা
গরু কাটতে
পাঁচটা পরে কিন্তু
ড্রেস পরেছে, খুব সুন্দর।
যাই মনে হচ্ছে তো কাকি তোকে ওর
কিরা? হ্যাঁ, না ভিডিওতে খুব সুন্দর লাগতেছে এই হেজাব
হ্যাঁ বানাইছে বানাইছে
মানাইছে হেজাবে। দুই যা আজকে একসাথে বসে আছে, সময় পাই না আমরা যাওয়ার মতো সেরকম। যাই আমরা বেড়াইতে, কাকি অসুস্থ,
না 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 বেড়াতে যাই আমরা, কিন্তু হলো ওই জন্য যাই না।
কাকি অসুস্থ, কাকি অত জায়গায় যায় না। সিদরাতুল,
আর এমন একটা মানুষ না, মানে অনেক ভালোবাসে আমাদের, তার জন্য যাইতে হবে।
হুম, এই যে মিষ্টি কিনতে আসছে এখন, নেওয়া হচ্ছে কালো জাম। সারা, সারা নামবে। হুম, এই যে সারা আমি আর মিতফম এক সাইডে উঠছি। সারা, এই সারা,
গরু কোথায় গেছে?
কই গরু?
গরু কোথায় যাচ্ছে?
গরু হাটে যাচ্ছে।
আজকে মঙ্গলবার যে,
আজকে কি বার? তবে ঈদের আগে হাট চলবে এই কয়দিন।
আজকে মঙ্গলবার। হুম হুম, আজকে হাটে যাবে। এই যে সবাই এখানে দাঁড়ায় আছে মিষ্টি কিনে নিয়ে এখন গাড়ি তুলতেছে। আব্বু কই? এটা কি সামনে দিব? হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এখানে রাখা যাবে। মিষ্টি কেনা হলো, হ্যাঁ যাবে যাবে। এক নম্বর গেটে বলে দাঁড়া আছে, আছে আব্বু সামনে। আব্বুকে এখান থেকে নেওয়া হলো এক নম্বর গেট থেকে। সিদরাতুল, মিষ্টিটা কেমন? সেই ভালো।
মিষ্টি আঙ্কেল, মিষ্টি আলা আঙ্কেল খেতে দিয়েছে। ওই যে
সারা বুড়ি খাও একটু মিষ্টি, মিষ্টি খায় নাই
মিষ্টি খাই না, আম খাই না, ভাবে জানেন আমও খাই না, কাঁচা আম না পাকা আম না, কত চেষ্টা করি আমি, কি জানি বুঝি না।
সেই রোদ।
তাহলে আমি বাঁচতাম।
না, ওদের দুজনে কয়ে তো রেস্টুরেন্টে যাবো।
সারা
না না, এখন তো সত্যিকার কথা বলতে হবে।
আমি ডাব খাই।
তুমি তুমি কি খাও?
ভাবি
ডাব খাবে? এই সারা বুড়ি কি খাবি জানেন?
এয়ারপোর্ট পাইছে,
ডাব খাবি, ডাব,
কে পাঠাইছিলেন?
ডাব।
পাঠাইছে বলে কাক দিয়ে
খুব সুন্দর লাগছে এই রাস্তাটা।
ও ভাত
সারা বুড়ি এই প্রথম মিষ্টি খাচ্ছে, মিষ্টিটাও খেতে চায় না সারা বুড়ি। সারা কার আমরা একটা সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক সুন্দর, মানে
এরা ললিপপ খাবে, সেটি আমরা কাক ডাকি আবার ললিপপ নিল। ভালো ইয়ে করতো
না,
একদম ঠান্ডা ঠান্ডা। এই যে মিতা বম্মা, আব্বু সামনে আছে।
এই বাবু শুয়ে পড়ছে।
হুম বাবু, ওরে বাবা,
সোনার বেবি
এই চুপ করো।
না,
রাস্তাটা খুবই সুন্দর।
বাড়ি তো ভালোই হয়ে গেছে রে।
এই রাস্তা না, একদম মাথায়, একদম মাথায় যায় ওই যে পিন্টুর বাড়ির যে লাইন দিয়ে যাওয়া লাগে সেই রাস্তার মোড়, তিন মাথা মোড়।
আমরা প্রথমবার গেছিলাম ফুম্মাদের বাসায়, রাস্তায় ভুলে গেছিলাম। আর মিতা ফুম্মা একটু চিনছিল, তার জন্য আমরা চিনতে পারছিলাম। মেজো কাকি আজকে আমাদের সাথে এসে কেমন লাগছে? ভালো। মেজো কাকির মুখ দেখাবো পরে, যখন বাসায় ঢুকবে তখন।
এখন একটু দেখালে ভালো লাগছে না।
খুলেন কাকি, খুলেন। আচ্ছা, এখন
আমি বলছি বুকে মারা দরকার নাই, ভাবছি
আমরা যেখানে যাচ্ছি, হ্যাঁ এবার চিনছি যে এই রাস্তাটা ভুলে গেছিলাম।
রুহুল, কোন রুহুল? জাকের ভাই রুহুল।
হ্যাঁ সেই পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর নামলেই গরম লাগবে।
এই যে বামে এটাই তো ছাদ ঢালাই হয়ে গেছে মনে হয়। না, আর আরেকটু আছে। হ্যাঁ,
এই যে এই বাসা
দোকানের পাশে।
নাকি? এই বাসা না, ভুলে গেছি।
না, এই যে এটির বাড়ি তো, এটা বড় ছেলে বাড়ি।
আমরা এসে গেছি, নামতেছে। হুম,
সেইটা তুমি আসো।
এই যে আমরা এসে এখন নামতেছি, ফুম্মাদের বাসায় যাচ্ছি। আসেন মিষ্টি, আম্মা তো চলে গেছে আগে আগে। আসো সারা বুড়ি আসো।
সারা সারা দাদি পরে নামছে।
সারা নামলো, এবার সারা মাম্মা নামবে। ও চলো চলো আসো। ও আমার, আমি মনে করছি আপনার হাত ধরতে হবে।
না, আমার সঙ্গে ধরবে না আমার।
হুম ধরো ফুম্মাকে ধরো, তুমি আগে যাও।
এই যে আমার ফুম্মা, এটা যার বাসায় আসছি, এটা আমার ফুম্মা হয়, বুঝছো?
হ্যাঁ ওই আছে মা ভালোই, আল্লাহ এখন যেটুকু রাখিছে।
কেমন আছেন ফুম্মা? অনেক ভালোবাসে, বুঝছো?
ও হুম।
গেলি কি আদর।
ওয়ালাইকুম সালাম।
এই যে ফুম্মা মিষ্টি নিয়ে আসছে।
আসেনি কোসে কি আজ গেল যাওয়ার মধ্যে একটু পরে যায় আর কাজ কাম বাড়ি।
ভালো আছেন খালা? ব্যস্ত।
হ্যাঁ শোনা ভালো,
ভালো আছেন?
চলো কোন জায়গায়?
হ্যাঁ আমরা একটু দেরি করে আসা হলো।
ঘরে ঘরে চলো।
ওই যে ওই বেবিটাকে দেখতে গেছিলাম না, এই বেবিটাকে দেখতে গেছিলাম না?
হ্যাঁ
হাই হাই, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। এই যে হাসপাতালে দেখতে গেছিলাম, এই যে চুল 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 বেবির লাগবে, কিউট হয়েছে।
হ্যাঁ এই যে ঘরে কেন জায়গা নাই তারা,
ভালো আছো
হ্যাঁ ঘরে ফ্যান আছে, চলো।
ওই যে বেবির মা এটা।
ফুম্মা? এই যে মিষ্টিটা নেন ফুম্মা।
হ্যাঁ
যে উদ্দেশ্য করে আসছি, এই যে ছাদ ঢালাই, ছাদ ঢালাই হয়ে গেছে। বাড়ি দেখো অনেক বিশাল বড় বাড়ি, ওই ওখান থেকে এই পর্যন্ত, কিন্তু আমি প্রথম থেকে দেখাইতে পারিনি, এখন আসছি। অনেক আগে আসছিলাম দাওয়াত খেতে। ভিতরে যাই, পড়িস না বাচ্চা যেন পড়ে না। আল্লাহ তোর কোলে বাবু। এক নাম্বার দর্শক,
আমার সেই ভাইয়া মানে মুন্নির ছেলে, ছোট ছেলে। এই যে আমরা আসছি,
এই যে বেবি কোলে করে নিয়ে আসছি। কার বেবি দেখো তো এটা?
আমার এই বোনের বড় ছেলের বাড়ি, বুঝছো? আর ওইটা আমার বড় ছেলের বাড়ি।
হুম
চারটা মেয়ে ছোট মেয়ে বাচ্চা
হুম
এত তো ফুটিয়েছিল আড়াই কেজি।
যাও ফিরে সুন্দর
গরম। আমি বেবি কোলে করে আগে বসে পড়ছি, বেবির হয়তো বা আমার জামাতে লাগতেছে মনে হয়। বেবি কি ঘুম, পুরাপুরি গরম।
ওই যে উঠে গেছে।
ওমা একবারে তাকাইতেছে কিভাবে।
ওই ঘরে আসবে একদম শিকার মতো ঘিন ঘিন ভাব, জানো? এত আমি দেখতে না
আবার আবার
আমরা এসে সবার বাসায় বাসায় ঘুরে বেড়াচ্ছি। এই যে ছাদ ঢালাই করছে এই বাসাটা।
না বাবা আসেনি, বাবা মিষ্টি লাগেছে, বাবা দোতলা করতেছে তো।
যাচ্ছি এখন বাসায়, কার বাসা জানি না, এখন আমাদের নিয়ে যাচ্ছে বেড়াইতে, তাই যাচ্ছি।
হ্যাঁ বাবুলা ভাই গো, হ্যাঁ। আর এটা আমার বড় ভাই বেটা গো,
সিদরাতুল,
বেটার বউ, বড়
হ্যাঁ
হ্যাঁ
ভাই, আর ও তো বিরু ভাই, বড় বিরু ভাই, তাই না?
বীর ভাই। হ্যাঁ হ্যাঁ
চেহারা দেখে মনে করছে কিছু বলছে রে আমি।
গলিতে ঢুকলাম এখন।
বড় ভাবি তো খাই শোয়া গেছে,
হ্যাঁ, একদম খারাপ হয়ে গেছে ভাবে, যে সুন্দর চেহারা, যেমনি লম্বা চড়া, খুব সুন্দর চেহারা।
হুম, ভাবি অনেক অসুস্থ,
আমরা কত গেছি শোনা এখন।
তো ফুমা পাও ধুতে আসছে, দেখাই চাপা কলে।
তোমার মেয়ে চ্যানেল করি, আমার চ্যানেলের বারোটা বাজে গেছে।
আরো কাদা করলেন আপনি, এখন যাবেন কোথায় জানেন? দেখো আম্মা বসে পড়ে, শরীর খারাপ তো।
ও এটা
আমরা
আমরা যে বাড়িতে আসছি, যে আপনার বাড়িতে, সেই আপনার জায়ের বাড়ি এটা।
ও অজি মানে ফুম্মার জায়ের বাসা।
ওই দেখো, ওই ওইটা যাও।
সবাই গল্প করতেছে। আসলে গ্রামের বাড়িতে আসলে খুব ভালো লাগে। তোমাকে বসতে বলছে, বসো বসো বসো। এখানে অনেক ঠান্ডা দেখছো?
বৃষ্টি আসবে ঝপঝপ করে, খালি আল্লাহ আল্লাহ যেন সন্ধ্যা পরে দেয়, বুঝছো? ওনার
না বৃষ্টি চাই না।
না না সন্ধ্যার পরে বৃষ্টি আসে, এখন টাইম যাবে সাতটা। হুম
এই এই সিঁড়ি রুমটা অনেক ঠান্ডা, তাই না? আমি অনেকক্ষণ পর মেঝেতে পাও রাখছি তো ভালো লাগতেছে। আসতেছে আসতেছে।
তুমি চাষি বাড়ি আইছে
ও স্যান্ডেল ওই দিক দিয়ে উঠা নিয়ে আসবো নাকি?
না, খোলা আছে, খোলাই তো আছে, খালি খোঁজ নিয়ে আসি। তোমার আমি তো এখন শুনলাম, আমি জানি যে আব্দুল্লাহ ভাই একলা, তোমরা
ঘাড় ব্যথা করতেছে।
ওরে আল্লাহ, চার ভাই ওই দেন আরেক ভাই বাড়ি করেছে ওখানে, আর ছোটটার বাড়ি ওখানে, আমার আব্বারও চার ভাই।
মিতা ফুম্মা এসে মানে সবার সাথে পরিচিত, এত কথা বলতেছে।
হ্যাঁ
এই যে আমাদের এটা এটা ননদ হয় কিন্তু,
না আমি জানতাম না যে মানে আমাদের তো খুলতেছে না তো।
খোলা না তালা মারা।
ও তাহলে থাক, আমি ওই যাই। এ মা ওই দিয়ে আসি।
ওই দিক দিয়ে আসি। হ্যাঁ আসো আপা আসো। আম্মা তুমি স্যান্ডেল করছো কেন? আসো। আমরা যাচ্ছি এখন লিচু বাগানে। আমরা হচ্ছে লিচু পাড়া দেখতেছি। কি
খান বসে থাকি চেয়ার
আল্লাহ, বসটাকে খাইতে দিচ্ছে লিচু, মাশাআল্লাহ খুবই সুন্দর, তাই না?
চেয়ার হচ্ছে চেয়ার চেয়ার আইন দাও তো, এটা মেঘলা মিথিলা দুই তিন দিন
আম্মা দিয়েছে লিচু।
বাবা কে দিল তোমাকে এত সুন্দর লিচু?
এই যে আমার ননদিনী দিল, বসে খাও, আমাকে এতগুলো খাইতে বলছে। এই আমাকে এত লিচু খাইতে বলছে, বুঝছো? এক এক কত বসে বসে খাই যাও, এখন খাবো বসে বসে, তুমি দেখো যে কয়টা খাইতে পারি। এই চেয়ারে বসো, চেয়ারে চেয়ারে চেয়ারে।
খুলে গেছে, খুলে গেছে তো।
এই যে আমাকে লিচু খেতে দিয়েছে, এতগুলা লিচু আমি বসে খাবো বলছে ফুম্মা। এখন বসছে চেয়ারে খাবো।
ভাত খাই লিচু খাওয়া যায়?
আর সারা বুড়ি অনেক জ্বালাচ্ছে, কোনো জায়গায় নামছে না।
আমি তো পাগল হয়ে আছি লিচু দেখে। আচ্ছা বয় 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 এখানে বয়, এখানে বয়, ক্যামেরা দাও।
ঘরে যাবা? ঘরে? আচ্ছা ঘরে এখানে বসি আমরা।
ঘরে যান, এই এই ভাই ঘরে যান।
আচ্ছা তুমি তুমি এই যে এই বাসায় ঘরে যাও।
দেখেন দুলা ভাই তিন নম্বর ভাই রে, চেহারা কি সুন্দর বেশি বেশি দিছে তোমার।
আমি তো খাবো না। এই যে মিতা ফুম্মার নাতি অনেক জ্বালাচ্ছে মিতা ফুম্মাকে, কোনো জায়গায় বসছে না। আম্মা এই যে বসে আছে, আম্মা ধরেন, আপনি ধরে রাখেন, আমি এদিকে দেখাই।
না সবাই সবাই খুঁজতে তুমি।
আমি খাই আর একটা, আমি অত খেতে পারি না, দুই একটা লিচু খাই।
আমি আমি ঘুরি ঘুরি খাই তো।
হুম, এই যে সবাই মানে হচ্ছে ই করতেছে। ও সরি, নাও নাও নাও, পরে খাচ্ছে, নাও।
সবাই কুত্তা, সবাই কুত্তা, তুমি ভালো কিনে নি ওই।
আমি এখানে একটু বসবো, টিকটক বানা দিবা?
তিন বাজে দেড়শো কমে গেছে। ওইটাই লাল।
গাছের থেকে কাকির বাড়ি খাবার শখ, তাহলে ওইদিকে লিচু দেখতে যাইতে হবে, পারা যাবে না। হ্যাঁ, আমরা লিচু খেতে এসে এখানে সবাই বসে আছে, মেজো কাকি, আব্বু, আম্মা,
ওই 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 লালটাই চলে গেছে মেলা।
আম্মা ফুম্মার কাছে বসে লিচু বাঁচতেছে।
লাল ওই গলিত লালটা মেলা গেছে।
এই যে খুব সুন্দর পরিবেশ, আসলে এমন দেখতে খুবই মজা লাগে।
উলট পালট করো।
আমি শুনতে পারি রে।
এই যে লিচু খেতে এসে লিচু ভাঙা দেখতেছি এরকম। কোনটা?
বড় জামাই মিস্ত্রি।
ও, এখন লিচু খেতে এসে দেখো লিচু সবাই বাঁচতেছে, আর আমি দাঁড়া আছি, মা আম্মা বসে আছে, সবাই বসে আছে। হ্যাঁ, আব্বুর কাছে নিয়ে আসো। কেমন লাগতেছে লিচু খাইতে আব্বু? ফাইন। আব্বু খালি দিয়ে যাচ্ছে, আব্বুর হচ্ছে কে যেন হয় বোনের হাজবেন্ড, দিয়ে দিয়ে যাচ্ছে, খাওয়াচ্ছে লিচু। ভাই আসছে বুঝেন না। আর সিডরাতুলের কাছে লিচু দেখো। আল্লাহ, দাদু থেকে লিচু নিয়ে যাচ্ছে কেন?
সব একবার ভিতরে ছিল আমার বেচো দিলে আবার
আর আমার একটু গরম লাগতেছে এখন, তাই বাতাস নিচ্ছি।
হাতে যন্ত্রণা শুরু করে দিল,
আমার ব্যাগে তো আটবে না, আমাকে এগুলা খাইতে দিতেছে, এখন আমি এভাবে ধরে নিয়ে চলে যাব। দেন অগছে ব্যাগ দিব। দেখি আব্বু ঘামে গেছে। শ্বশুরের সেবা।
আমার একটা ছোট আছে গো।
আব্বু এখন টুপি পরতেছে, আজান হচ্ছে, মাথা মুছতেছে টুপি দিয়ে। আর এদের ভিতরে এত মিল, ভাই বোন, বোনের হাজবেন্ড সবাই মিলে দেখো লিচু বাঁচতেছে। ওইটা ভাই আর বোনের হাজবেন্ড আর বোনগুলা মিলাই, ভাবি আর মা মিলাই, দেখো কি সুন্দর। এইটা ফুম্মা, সব মেয়ে এরা নিয়ে লিচু বাঁচতেছে।
তাও দিব, কারক না দেওয়া তো বল।
ছবি তুলে না এখানে ছবি, আবার লিচু খাচ্ছে খাচ্ছে, আবার ভিডিও করতে আসো। আব্বু লিচু পছন্দ করতেছে। এই যে আব্বু আবার লিচু খাচ্ছে, আমাকে ধরাই দিতেছে, আমি ধরে রাখবো আর আব্বু এখান থেকে নিয়ে নিয়ে খাবে।
কামাই না।
এই যে লিচু পাড়া দেখতেছি, সবাই লিচু পাড়তেছে। যে দেখো কিভাবে লিচু পাড়ে।
ওটা খাবে না, ওরা মাপে পড়ালে।
এটা স্পেশালি পাড়া হচ্ছে, স্পেশালি মানুষের জন্য, বুঝছো? কার জন্য কও? এখানে অফ ক্যামেরা অফ করো। এখানে এই যে দুলা ভাই বলতেছে ভাবি খালি রান্না করে, রান্না দেখি। তা আসেন একদিন বাসায় রান্না খাইতে। এই দুলা ভাই একদিন আসেন বাসায় বেড়াইতে, রান্না দেখে খালি। এই যে লিচু খেয়ে আবার লিচু নিয়ে যাচ্ছি। ফুবা তো খালি গায়ে, খালি গায়ে নেওয়া যাবে না।
ভাই শ্বশুরে
হুম আচ্ছা, এখানে বলি আসি। চলে গেলাম আপা। এই ভাবি চলে গেলাম আমরা, সবাই ভালো থাকেন। আচ্ছা ভাইয়া গেলাম। আচ্ছা
কি
ওই যে বেবির আম্মু থাকেন। হ্যাঁ আচ্ছা, আবার লিচু দেখো, খালি লিচু দিয়ে যাচ্ছে বৌমাকে।
লোকে তো তাও চোখে দেখে না।
নাম ধরে ধরে তোমাকে দেয়া হয়নি।
নাম ধরে ধরে আমাকে দেয় নাই, তা আবার দিয়ে দিচ্ছে, বুঝছো?
আচ্ছা জামাইরা এখন যাবে না,
দাওয়াত থাকলো কিন্তু
হুম
জামাইরা মামার বাড়িতে ওই ডাকি ডুকি আমি যাই হোক চেষ্টা করিস।
আসেন একদিন বেড়াইতে আমাদের বাসায়। ব্যাগ নিচ্ছি, এই যে লিচু আর লিচু, লিচু নিয়ে যাচ্ছি বাসায় এখন। আসেন।
খাওয়ার
দেখো আমরা এখন চলে যাব। আর ফুম্মা আমাদের জন্য ভাগ করতেছে, খাবার বাড়তেছে। আমরা খাওয়ার পরে এখন সবার জন্য নিয়ে যাচ্ছে। দেখো
এখন সোহেলেরটা খালারটা ওই যে ওটি খালা
সবার খাবার বেড়ে দিচ্ছে। ওই যে আমার লিচুর ব্যাগের মধ্যে দেন, এখন খাবার নিয়ে চলে যাব। আর সারা বুড়ি এসিতে যাবে এখন।
ওই সব দুটি দুটিকে ভাগ করলাম, তিন বোরা খালার একটা। হ্যাঁ
তোমার? ওই আমার। হ্যাঁ মা, কি গরম রে।
এই ফুম্মা গেলাম, থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আবার আসো, খুশি মনে
আচ্ছা বউ আপনি আসেন কিন্তু, পরের দিন আসেন কিন্তু। এই গেলাম।
খুশি মনে সব সবাই আইলে আরো ভালো লাগতো।
খুবই খুশি হয়েছি,
অনেক ভালো লাগলো। আর এখানে মানে
এই যে ওই দোকানদার বলে গেছে আমাদের বাড়িতে, কইছে ধান খেতে।
সারা ঘুম ঘুম ভাব ভাব হচ্ছে। আর এখানে ধান ক্ষেত,
এখানে সরিষা ছিল একবার,
মনে আছে একবার আমরা সরিষা খেতে আইছিলাম।
আমার ফুলে না সেই মার্শালা লাগছে।
হুম
এদিকে হচ্ছে কেন রাসেলের শ্বশুর বাড়ি।
এদিকে
এই ওই ওই রাস্তায় চলে যেতে হবে।
তবু দাদি হলে তো এসাই হতে হয়।
দুজনে হয়ে গেছে।
এখন দাদি অসুস্থ।
আচ্ছা আমি খুশি করে দিলাম।
না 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 খুশি না, চুপ করে থাকো।
টাকা নিজে আজকে খাবেন চুরিতে। কি হয়েছে?
আপনি আসেন নাকি? খবরদার না।
না রে।
সারা বুড়ি ঘুমাচ্ছে, ছিটা তুলো ঘুমাচ্ছে একদম এর ভিতরে, গাড়ির মধ্যে।